পুরাতন Malda ব্লকের মুচিয়া গ্রাম পঞ্চায়েতের ডুমুরতলা রয়েছে জংলি পীর বাবার মাজার। প্রতি বছর মকর সংক্রান্তিতে ধুমধাম করে পীর বাবার মাজারে তিলুয়ার ভোগ দিয়ে শুরু হয় উৎসব। এদিনই পীর মাজারকে ঘিরেই চলে হিন্দু এবং মুসলিমদের ধর্মীয় উৎসব। পীর বাবার মাজারের প্রধান সেবায়েত রয়েছেন ব্রাহ্মণ পরিবারের। কতদিনের পুরনো এই পীর বাবার মাজার তা পরিষ্কার করে বলতে পারেন না এলাকার প্রবীণেরাও। অনেকে বলেছেন জন্মের পর থেকে দেখে আসছে পুরাতন Malda র এই পীর বাবার মাজার। পুরাতন Malda ব্লকের মুচিয়া গ্রাম পঞ্চায়েতের ডুমুরতলায় রয়েছে জংলি পীর বাবার মাজার, যা ভক্তদের কাছে এক অলৌকিক ধার্মিক স্থান হিসেবে পরিচিত। ভক্তদের দাবি, বিভিন্ন সময় ঝড় বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগে এলাকার সমস্ত বটগাছ ধ্বংস হয়ে গিয়েছে, কিন্তু আজও টিকে রয়েছে জংলি পীর বাবার মাজারের এক বিশাল বটগাছ। প্রতি বছর মকর সংক্রান্তিতে ধুমধাম করে পীর বাবার মাজারে তিলুয়ার ভোগ দিয়ে শুরু হয় উৎসব। জাতি ধর্ম নির্বিশেষে বিভিন্ন সম্প্রদায়ের মানুষেরা একত্রিত হয়ে পীর বাবার মাজারে পুজো দেন এবং উৎসবে সামিল হন। ভক্তদের দাবি, ভক্তি ভরে মানত করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়, আর তাতেই সোমবার মকর সংক্রান্তির দিন ভিড় উপচে পড়ল ভক্তদের। এই দিনে পীর মাজারকে ঘিরে চলে হিন্দু এবং মুসলিমদের ধর্মীয় উৎসব। হিন্দু এবং মুসলিম ভক্তদের দাবি, পীর বাবার কাছে মনের কামনা পূরণ হয় বলে ভোগ নিবেদন করতে একবার অন্তত মকর সংক্রান্তির দিন এখানে আসেন তারা।
1963 সাল থেকে আমার দাদু বাবারা যেমন করে আসছিল, সেই রূপ অনুসারে আমাদের স্থানীয় হিন্দু এবং মুসলমান যারা আছেন তারা এই জঙ্গলি পীর বাবার বাৎসরিক এই মকর সংক্রান্তির দিনে যে বাৎসরিক সিন্নি অনুষ্ঠানটা হয়, সেখানে আমাকে সর্বতোভাবে সাহায্য করে। এখানে পীর বাবার কল্যাণে এবং অনেক দূর দূরান্তে আসা মানুষের বিভিন্ন মানত পূর্ণ হয়। এই পুণ্যের জন্য তারা খাসি থেকে শুরু করে পায়রা ওড়ায় এখানে বাবার দরবারে এসে, এবং এখানে স্থানীয় প্রশাসন, পুলিশ এবং বিএসএফ যারা আছে তারা আমাকে সাহায্য করে, এবং স্থানীয় আমাদের মুসলমান সমাজ আর হিন্দু সমাজ যারা আছে সাহায্য করে। আর এই পীর বাবার মাজারে এই মকর সংক্রান্তির দিনে আমার পীর বাবার যে প্রসাদ চড়ানো হয় সেটা হলো তিলুয়া এবং বাতাসা। এবং এখানে অনেকে মুরগিও চড়ান, মুরগি সেটা সোজা পাতা হিন্দুরা দেয় এবং মুসলমানরা উল্টো পাতা দেয়। তারা দিয়ে বাবাকে দিয়ে তারা সিনি করে খান।
কেমন ভক্তের সমাগম আছে?
ভক্তের সমাগম সমগ্র Malda জেলা তথা আপনার বালুরঘাট, রায়গঞ্জ থেকেও মোটামুটি ভালোই লোক আসেন। স্থানীয় হবিবপুর থানা থেকে প্রচুর লোক আসেন।
আমাদের এই পীর বাবার এটা 1963 সালে সৃষ্টি হয়, আমরা জ্ঞান পড়ে দেখছি।
এই সৃষ্টিতে আমাদের এখানে যে অনুষ্ঠানটা হয়, আমরা আগাগোড়ায় ছোট থেকে দেখে আসছি যে হিন্দু মুসলিমের কোনো ভেদাভেদ নাই। আমাদের দেশে অনেক জায়গায় অনেক হিন্দু মুসলমানের একটা বিভেদ আছে, কিন্তু আমাদের এখানে আমরা সবাই ভাই ভাই মিলে একত্রভাবে পিকনিক নিজের নিজের ভাবে মতন আমরা করি এবং একভাবে আমরা চলি। একই জায়গায় আমরা হিন্দুরাও সিন্নি দিচ্ছে, বাতাসা তিলুয়া লিটাচ্ছে এবং মুসলিমরাও তাদের গোশ, খাসির মাংস এবং মুরগির সিন্নি দিচ্ছে। সেটা আমাদের এখানে একটা নজিরবিহীন ঘটনা ভারতবর্ষের বুকে, যে আমরা সবাই একভাবে চলছি। 61 বৎসর এবার আমাদের এই পীর বাবার অনুষ্ঠানটা চলছে। সবথেকে বড় কথা একটা হচ্ছে, এই 7-8 মাস আগে আমাদের এখানে বিরাট একটা ঝড় হয়েছিল। এই ঝড় আমরা কোনোদিনই দেখিনি। সেখানে আমাদের 6খানা মুচি অঞ্চলে বড় বড় বটের গাছ ছিল, 4খানা 5খানা বড় বড় বটের গাছ ছিল। তার মধ্যে পীর বাবার একটা বটের গাছ এবং আদমপুর, মেমুয়া পেট্রোল পাম্প, রামপাড়ায় মহাদেবপুর, 4খানা গাছ পড়ে গেল এবং শেষ হয়ে গেল, কিন্তু পীর বাবা বেঁচে থেকে গেল। এটা একটা বিরাট আমরা কাল্পনিক জিনিস দেখলাম যে পীর বাবার গাছটাই বাঁচলো এবং বাদ বাকি সব বটের গাছই মুচি অঞ্চল থেকে শেষ হলো। এর একটা ঐতিহ্য আমাদের এখানে যে ঘটনাটা ঘটলো, এটা সত্যি কাল্পনিক ঘটনা।
এটা আমাদের বাপদাদা থেকে হয়ে আসছে উরুসটা, এবং যে সেবায়ত জয়দেব মিশ্রর ছেলে অমিত মিশ্র বর্তমানে আছেন। এখানে আমরা প্রতি বছর আসি, সিন্নি করতে আসি এবং পীর বাবার উরুস করি। আমরা সকালবেলা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত এই অনুষ্ঠানটা হয় এবং দূর দূরান্ত থেকে অনেক লোক এই জায়গায় আসে, হিন্দু মুসলিম উভয়ই এসে এইখানে সিন্নি দেয় এবং বাবার কাছে সব মানত করে এবং বাবার কাছে সব যারা মানত করে তাদের মনস্কামনা পূর্ণ হয় এবং পরের বছর এসে তারা আবার সিন্নি করে।
পীর বাবার কাছে।
কেন?
এখানে অনেক দিন থেকে আসি, মানসি টানসি করলে পূরণ হয় আর কি পীর বাবার কাছে।
আচ্ছা,
আর এখানে সবাই মিলেই করে, হিন্দু মুসলমান সবাই মিলেই মকর সংক্রান্তিটা পালন করে। হ্যাঁ, খুব জাগ্রত।
কতদিন থেকে আসছেন?
15 বছর থেকে।
15 বছর ধরে। তো এই আজকে উরুস উপলক্ষে কি কি হয় এখানে?
এখানে হিন্দু মুসলমান মিলে আমাদের পীর বাবার ওখানে যা যা মানে মানসিক যা ইচ্ছে তাই দেয়, পুজো করে, তারপরে পিকনিক করে এখানে সবাই।
আর।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।